আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবরকেত সমানিত দর্শক আজকে যেদিন ভিডিও করছি সেই দিনের একেবারে সর্বশেষ খবর সারা দেশে শিক্ষক আন্দোলন চলছে এমপিভুক্ত যারা শিক্ষক মাধ্যমিক স্তরের এবং কলেজে যারা আছেন বেসরকারি তো সেই সকল শিক্ষক যারা আছেন তারা যে বাড়ি ভাড়া বাবদ টাকা পান সেই বাড়ি ভাড়া বাড়ানোর জন্য টোয়েন্টি পার্সেন্ট বাড়ানোর জন্য তারা আন্দোলনের রাস্তায় নেমেছেন আন্দোলন যখন প্রথম শুরু হলো প্রথম দিন সে আন্দোলনের স্থল ছিল মূলত প্রেস ক্লাবের সামনে তো তারা প্রেসক্লাব কদম ফোয়ারা তারপরে সেখান থেকে পুরোনো পল্টন মোড় এই রাস্তার দুই দিক তারা বন্ধ করে দিয়ে বেশ কয়েক ঘন্টা ধরে বিক্ষোভ করছিল এবং তাদের সেই বিক্ষোভের ফলে ওই এলাকার যানজট চলাচল বন্ধ হয়ে যাচ্ছিলো আর এলাকাটি যেহেতু খুব স্পর্শকাতর এর কারণ হলে সেখানে যেহেতু দশ পনেরো হাজার শিক্ষকরা আন্দোলন করেন এবং তারা যে সময় সচিবালয়ের দিকে মুভ করতে পারেন হাইকোর্টের দিকে মুভ করতে পারেন সেখান থেকে যমুনার দিকে মুভ করতে পারেন মানে প্রধান উপদেষ্টার কার্যালয়ের দিকে মুখ করতে পারেন এবং সেটা সকলের জন্য অর্থাৎ যমুনার দিকে গেলে সচিবালয়ের দিকে গেলে পাশে আবার শিক্ষা ভবন আছে শিক্ষা ভবনের দিকে গেলে বা হুট করে হাইকোর্টে ঢুকে পড়লে এখন তো বলা যায় না মানে মূল ব্যাপার হলো যে পুরো পরিস্থিতি আন্দোলনের মাঠ রাজপথ এখানে একটা মব বা মেসি এমন একটা পর্যায়ে চলে গেছে যে মানুষ একত্র হয়ে গেলে দশজন বারো জন থেকে শুরু করে দশ বারো হাজার মানুষ তারা একত্র হয়ে গেলে তাদের মধ্যে এমন একটা সত্তা তৈরি হয়ে যায় মনে হয় যে তারাই রাষ্ট্র পরিচালনা করতে পারে এবং তারা যেভাবে চাইবে ওভাবে সবকিছু হবে এরকম একটা সংস্কৃতি তৈরি হয়ে গেছে একতাই শক্তি তো সেই দিক থেকে তাদের যে প্রেসক্লাবের যে অবস্থানটি এটি প্রথমে শান্তিপূর্ণ ছিল এবং এটি আস্তে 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 এটি ভিড় বাড়তে থাকে এবং পুরো পরিস্থিতি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিশেষ করে পুলিশের জন্য এটি একটি ভয়ঙ্কর আকার ধারণ করে যেহেতু আমার অফিসটি তক্ষণা রোডের সামনে এবং আমি এই আন্দোলনের দিন অফিসে যাচ্ছিলাম তো অফিসে যাওয়ার পথে আমি এটা নিজের চোখে দেখেছি কাজে তাদের সে তীব্রতা আমি দেখেছি আবার যখন তাদের উপর লাঠি পেটা করা হলো জল কামান দেওয়া হলো ওটাও আমার অফিসের সামনে এবং তাদের যে দুর্ভোগ এবং দুর্দশা ওটাও আমি দেখেছি এখন আমার কাছে বক্তব্যটা হলো যে তারা যে দাবিটা করছে সত্যিকার অর্থে এটা অত্যন্ত ন্যায্য দাবি মানে তারা যে বেতন পাচ্ছে বর্তমান প্রেক্ষাপটে একজন রিক্সাওয়ালার যে দৈনিক আয় ব্যাটারির রিক্সা যে দৈনিক আয় তার চেয়েও কম আবার সেখানে তারা বাড়ি ভাড়া ভাবত যে টাকাটা পাচ্ছে এটি গ্রাম অঞ্চলে হয়তো সমস্যা হয় না কিন্তু শহরে যারা থাকেন এমনকি উপজেলা শহরেও যারা থাকেন যে সকল শিক্ষকরা থাকেন সেক্ষেত্রে তারা যে বাড়ি ভাড়ার টাকাটা পাচ্ছেন এই টাকা দিয়ে কোনো উপজেলা শহরে জেলা শহর তো নাই বাড়ি ভাড়া পাওয়া সম্ভব নয় ফলে তাদের দাবি যৌক্তিক মানবিক কিন্তু সময়টা হলো নিষ্ঠুর সরকার হাতে কোনো টাকা নেই বাজেট নেই এবং এই মুহূর্তে সরকারের ক্রান্তিকাল শেষ সময়টিতে সেখানে তারা যদি আজ একটা সিদ্ধান্ত নেয় ইতিবাচক তার পরের দিন এরকম দাবি দেওয়া নিয়ে এক হাজারটি সংগঠন এক হাজারটি প্রতিষ্ঠান অসংখ্য যাকে বলা হয় সরকারি বেসরকারি প্রতিষ্ঠান রাস্তায় নামবে সরকারের বাবার পক্ষে সম্ভব নয় সেটি সমাধান করা ফলে এখানে তাদেরকে অ্যাকশনে যেতে হয়েছে পুলিশে অ্যাকশন এবং সেখানে পুলিশ যথেষ্ট দক্ষতা দেখিয়েছে মানে আওয়ামী লীগের পুলিশের মতোই তারা দক্ষতা দেখিয়েছে অসাধারণ দক্ষতা এবং আওয়ামী লীগ পুলিশের পুলিশরা যতটুকু শক্তি দেখিয়েছে এবং বিপ্লবীরা যতটুকু রেজিস্ট্যান্স পাওয়া তাদের ছিল এখানে উল্টো হয়ে গেছে শিক্ষকরা বেশি ভয় পেয়ে গেছে আর পুলিশের বেশি সফলতা লাভ করেছে এবং তাদেরকে ওখান থেকে তাড়িয়ে দেখা গেল যে শহীদ মিনারে পাঠিয়ে দেওয়া হলো জাতীয় শহীদ মিনার তো সেখানে গিয়ে তারা আন্দোলনকে আবার নতুন করে সংগঠিত করলেন এবং তাদের ভিড় বাড়তে থাকলেও বিভিন্ন রাজনৈতিক সংগঠন যারা জনপ্রিয়তা কামাতে চান যারা রাজনীতি করতেছেন তারা যাকে বলা হয় বাস বিছে না করে সেখানে যেতে শুরু করলেন অসাধারণ সব বক্তব্য দিতে শুরু করলেন এবং শিক্ষকদেরকে আরও উত্তেজিত করা শুরু করলেন এবং শিক্ষকদের উপরে যে পুলিশে নির্যাতন এটার নিন্দা জ্ঞাপন করা শুরু করলেন টেলিভিশন টকশোতে এগুলো নিয়ে আলোচনা পত্র পত্রিকায় প্রচণ্ড লেখালেখি হলো এবং সামাজিক মাধ্যমে রীতিমতো পুলিশকে ধুয়ে দেওয়া হচ্ছে এবং শিক্ষকদের পক্ষে রীতিমতো জয়গান গাওয়া হচ্ছে আর এই সকল ঘটনা যখন ঘটছে তখন ডক্টর মমাতিনুস রোমে তিনি বিশ্ব খাদ্য সংস্থার বৈঠকে উপস্থিত সেখানে গিয়ে তিনি বিশ্ববাসীকে জানানোর চেষ্টা করছেন যে আমরা সতেরো কোটি মানুষকে খাওয়াচ্ছি তো তিনি যখন বলছেন সতেরো কোটি মানুষকে খাওয়াচ্ছি তার মধ্যে শিক্ষকরা বলছে আমরা ঠিকমতো পাচ্ছি না আমরা ঠিক খাচ্ছি না আবার তিনি বলছেন আমরা রোহিঙ্গাদেরকে আমাদের অবস্থা এত ভালো যে আমরা সতেরো কোটি মানুষকে খাওয়ানোর পরও আমাদের মেরুদণ্ড এত শক্তিশালী আমাদের টাকা পয়সার এত আধিক্য যে আমরা আরও তেরো লক্ষ রোহিঙ্গাকে বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছি তাদেরকে আশ্রয় দিচ্ছি যেটি বিশ্বের অনেক দেশ রয়েছে যে সকল দেশে তেরো লক্ষ মূলত অধিবাসীও নেই এই কথা যখন তিনি বলছেন তখন শিক্ষকরা ঢাকা রাস্তায় আন্দোলন করছেন এবং সেই আন্দোলনে যে দ্বিতীয় পর্ব সেই দ্বিতীয় পর্ব এমনভাবে অধিক আরো জড়ো হলেন রাজনৈতিক নেতারা সেখানে গিয়ে তাদেরকে প্রভাবিত করলেন এবং তারা সদল বলে আবার এসে শাহবাগে পুলিশের সঙ্গে নতুন করে তারা আবার সংঘর্ষে ধস্তাধস্তিতে ধাক্কা ধাক্কিতে তারা যুক্ত হলে এবং শাহবাগকে ব্লক করে তারা ব্লকের শাহবাগ এই কর্মসূচি পালন করার জন্য তারা যে চেষ্টা করে যাচ্ছে যখন তারা এই চেষ্টা করে যাচ্ছে ঠিক সেই সময়টাতে আমি এখানে বসে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি আগামীকাল কি হবে বা রাতে কি হবে এটা এখনো পর্যন্ত বলা যাচ্ছে না তবে সরকারি পরিস্থিতিটা সামাল দিতে পারবে না কোনোভাবেই পারবে না এবং এখানে যদি শিক্ষকরা দয়া করে চলে না যায় আর তাদের পেছনে যে সকল রাজনৈতিক শক্তি মদত রয়েছে অথবা যে সকল রাজনৈতিক শক্তিগুলো বা রাজনৈতিক দলগুলো এই শিক্ষকদের উপর খুবই প্রভাব বিস্তার করেছে তারা যদি সরকারের প্রতি দয়া পরবর্শ হয়ে শিক্ষকদেরকে যার যার মানে কর্মস্থলে ফিরে যাওয়ার হুকুম দেয় তাহলে হয়তো পরিস্থিতি স্বাভাবিক হতে পারে কিন্তু সেটা হবে না সেটা হবে না আপনারা সবাই জানেন যে এই শিক্ষকদের যারা ইনফ্লুয়েস করছেন তাদের মধ্যে মানে বিএনপি নেতারা রয়েছেন। এবং তাদের তো বিএনপি আসলে সরকারকে একটা শক্তি দেখাতে চাচ্ছে তারা এরশাকের মেয়র পদ নিয়ে রীতিমতো অপদস্থ হয়েছে তারপরে তাদের অন্যান্য দাবি দেওয়া নিয়ে পিয়ার নিয়ে বিভিন্ন রকম মুখ্যমন্ত্রীর বৈঠকে তারা আসলে জামাতের কাছে এনসিপির কাছে সরকারের কাছে আসলে কোনো পাত্তাই পাইনি তো সেই দিক থেকে তারা যদি শিক্ষকদের মাধ্যমে সরকারকে একটা চাপে রাখতে পারে সে রাজনৈতিক কৌশল তো তারা স্বাভাবিক কারণেই নেবে কিন্তু অনেক সময় দেখা গেল যে আপনি কৌশল নিলেন বা আপনি করতে চাইলেন যা কিন্তু হয়ে গেল ঠিক তার উল্টো যেমন কোটা বিরোধী আন্দোলন যখন শুরু হলো তখন শেখ হাসিনা এটাকে নিয়ে খেলতে চাইলেন তখন আমি বলেছিলাম যে এই পচার সমকে পা কাটবে তিনি এটাকে বাড়তে দিলেন বাড়তি বাড়তি এটা যখন নিয়ন্ত্রণের বাইরে চলে গেল তখন তিনি তিনি নিয়ন্ত্রণ করতে চাইলেন পারলেন না অত্যাচার করলেন পারলেন না এরপর তিনি তাদের সঙ্গে নেগোসিয়েশন করতে চাইলেন তারা যা চাইল যেভাবে চাইলো সব তিনি দিয়ে দিলেন তারপরে শুধু দেওয়া নয় তাদের সবাইকে জামাই আদরে বনভবনে তিনি তাদেরকে ডাকলেন কিন্তু কেউ এলো না আর তার সেই দেওয়া কোনো কিছু গ্রহণ করলো না উল্টো এখন বললো তুই যা এখন তোকে যেতে হবে এবং সেই ছাত্রদের আন্দোলনে চলে যেতে হলো ঠিক একই এখন ডক্টর মোহাম্মদ আন্দোলনকে নিয়ে এটি বাড়ছে এবং শিক্ষকদের সংখ্যা কয় লাখ হবে বলুন এবং আজকে আমি দেখলাম যে তারা যে সকল প্রতিষ্ঠানের কর্ণধার বা তারা মানে যেখানে পড়াচ্ছেন তো সে সকল প্রতিষ্ঠানের ছেলেমেয়েরাও কিন্তু বের হয়ে গেছে তো টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত এমপিওভুক্ত ভুক্ত শিক্ষকের সংখ্যা কত আর কতটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এই শিক্ষা প্রতিষ্ঠানে এই মুহূর্তে কতজন ছাত্র ছাত্রী রয়েছে তারা অন্তত পক্ষে যদি টোয়েন্টি পার্সেন্টও রাস্তায় নামে গ্রামে গঞ্জে মাঠে ঘাটে তাহলে এই যে কোটা বিরোধী যে আন্দোলন কোটা বিরোধী আন্দোলনের চাইতে অন্তত পক্ষে একশো গুণ পাওয়ারফুল হয়ে যাবে যদি ছাত্র ছাত্রীদেরকে এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত করা যায় এবং এটা না করার কোনো কারণ নেই শিক্ষকরা খুবই প্রভাবশালী ছাত্রদের উপরে তো ছাত্ররা যেহেতু করেছেন তো সেই আন্দোলনের মজা তারা পেয়ে গেছেন আবার অনেকে ঘরে ফিরে গেছে এখন নতুন করে যদি আবার তারা এই সময়টাতে নভেম্বর মাস আবহাওয়া ভালো সামনে পরীক্ষা পরীক্ষা না দিয়ে তারা যদি আবার মাঠে নামার সুযোগ পান তারা মাঠে নামবেন দলে দলে একটা উপজেলাতে একটা উপজেলা শুধুমাত্র উপজেলা সদরে দেখা গেল যে কলেজ স্কুল মহিলা কলেজ এগুলো মিলিয়ে অন্তত পক্ষে দশটা বারোটা তো উপজেলা সদরে প্রতিষ্ঠান থাকে এক একটা প্রতিষ্ঠানে পাঁচশো করে যদি গড়ে ছেলে মেয়ে হয় অন অ্যাভারেজে তাহলে পাঁচ হাজার ছেলে মেয়ে সেখানে আছে তারা রাস্তায় নামলে উপজেলাতে পাঁচ হাজার ছেলে মেয়ে সকাল একবার বিকালে একবার তারা যদি মিছিল করে অবস্থাটা কি হয় এরপর গ্রামে যান পরিস্থিতি আরও খারাপ একটা ছোটো রাস্তায় ব্লক করে দিল গ্রামের মানুষজন কি করবে আর ঢাকা শহরের কথা তো বাদই দেন তো সেক্ষেত্রে অতীতে যে ছাত্র আন্দোলন যে ছাত্র আন্দোলন শেখ হাসিনাকে দাঁড়িয়ে দিয়েছে ঠিক তার চেয়ে ভয়ঙ্কর ছাত্র আন্দোলন দানা বেঁধে উঠতে পারে যদি এটা সমাধান না করা হয় বিনামূল্য হলে যদি সমাধান করা হয় যেদিন সমাধান করবেন তার চব্বিশ না এক ঘন্টার মধ্যে এরকম অন্তত একশোটি মানে প্রতিষ্ঠান সেটা যারা নার্স বাংলাদেশ নার্সের সংখ্যা কত আনসার আনসাররা তারা দাবি দেওয়া নিয়ে বসে আছে আনসারদের দাবি দেওয়া তারা এর আগে একবার ধরা খেয়েছে তারা আবার দ্বিতীয়বার আবার বের হবে অনেক দাবি দেওয়া আছে তারপরে সরকারি চতুর্থ শ্রেণী কর্মকর্তাদের দাবি দেওয়া রয়েছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের দাবি দেওয়া রয়েছে পাস কলেজ না সাত কলেজে ঢাকা শহরে আছে তাদের তাদের দাবি দেওয়া আছে এর একটার পর একটা মানে যেহেতু ডক্টর ইউনোজ এই শুরু থেকে এই পর্যন্ত একটা দাবি দেওয়া কিন্তু তাকে মানতে হয়নি যে বিভিন্ন কৌশল করে ছাত্র সংগঠন তারপরে শেষে সরকারের বিভিন্ন মেশিনারিজ রাজনৈতিক দলকে ব্যবহার করে যে কাজগুলো করেছেন তিনি সফল হয়েছেন এটি যদি তিনি প্রথম দিন ওই রোমে না গিয়ে এদের সঙ্গে বসতেন এবং পরিবেশ পরিস্থিতি সম্পর্কে তিনি অনুমান করতে পারতেন তাহলে হয়তো তার জন্য ঝুঁকি কম হতো কিন্তু এখন এদিকে গেলেও বিপদ অন্যদিকে দিকে গেল বিপদ তো আমাদের তো যশো ইনুস আন্তর্জাতিক খেলোয়াড় তিনি অনেক খেলা খেলেছেন গত চোদ্দ মাসে এখন এই খেলাটা তিনি কিভাবে খেলেন সেটাই দেখার আশায় রয়েলাম মহানাল আমাদের